আমরা মানুষ হয়ে মানুষকে চিনতে ভুল করি, মানুষ চিনতে জানি না। কিন্তু ওরা পশু হয়েও দুই পায়া মানুষের থেকে ওরা ভালো বুঝে, ভালো জানে। একদিন আগে আমাদের যখন ছাত্র বিরোধী আন্দোলন হচ্ছিল, সেখানে কয়েকজন পুলিশ একটা আপুকে ধরে টেনে হিঁচড়ে নিয়ে যায়। ওইদিকে দেখলাম যে একটা ফটোতে কয়েকদিন আগে ভাইরাল হয়েছিল ফটোটি। তো এখানে দেখলাম একটা ডগি মানে কুকুর, ও হচ্ছে গিয়ে যেহেতু পুলিশটা মানে ওই আপুটাকে টেনে নিয়ে যাচ্ছিল, ওই কুকুরটা ভ ভ করে পুলিশের দিকে আর আপুটার জামা ধরে একদিকে টানতেছিল। এটাই হচ্ছে গিয়ে ভালোবাসা, এটা হচ্ছে গিয়ে ওরা মানুষ চিনে। তো ওই মানে চার পা কুকুরটা সে বুঝতে পারছে যে আপুটা নির্দোষ, যার জন্যই আপুটাকে পুলিশগুলা এভাবে টানে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। আর কুকুরটা বুঝতে পারছে যে সে তাকে হয়তো কিছু একটা করবে, যার জন্য সে তার যতটুকু শক্তি আছে ততটুকু দিয়ে ঝামায় হচ্ছে গিয়ে কামড় দিয়ে টেনে হিঁচড়ে মানে ওই চার পাঁচজন পুলিশের থেকে রক্ষা করার চেষ্টা করেছে। এটাই বলে হচ্ছে গিয়ে মনুষ্যত্ব। আমরা মানুষ হয়ে আমাদের ভিতরে মানবতা নেই আজ বললেই চলে, মনুষ্যত্ববোধ নেই আজ বললেই চলে। কিন্তু একটা চার পায়া পশু সেও কিন্তু ন্যায় এবং অন্যায় বুঝে, এটাই হচ্ছে গিয়ে সত্যি। তো যার জন্যই কথাটা ফার্স্টেই বললাম যে ইতিহাসে সাক্ষী আছে যে মানুষ এত নিকৃষ্ট হয় যে মানুষ হয়েও মানুষ আমরা চিনতে ভুল করি। আর সামান্য চার পায়া পশু, সামান্য বলবো না, ওরা অবশ্যই মহৎ, কারণ আমরা কুকুরদের মতো কখনোই হতে পারবো না। কারণ কুকুররা হচ্ছে একবার ওদেরকে দেখবেন খাইয়ে, ওরা আপনার পিছনে ঘুরঘুর করবে। ওরা বিনা স্বার্থে মানুষকে পাহারা দেয়, বিনা স্বার্থে মানুষকে ভালোবাসে। আমরা মানুষই কিনা ক্ষমতার ইসে 2 টাকা খাওয়ার লোভে কত মানুষকে যে হত্যা করি সেটা বলার বাহিরে। এই যে ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্রলীগের অনেকে আছে যে 200 টাকার বিরিয়ানি খেয়ে 400 টাকার দিয়ে মোটর বাইকে ঘোরাঘুরি করে কত ভাই বোন, মা বোনদের, বিশেষ করে ভাই বোনদেরকে অনেক হামলা করেছে। এটাই হচ্ছে তার প্রমাণ। আমরা মানুষ হয়েও মানুষকে হত্যা করতে, মানুষকে গুলি ছুড়তে একদমই হাত কাঁপে না। আমরা যারা ছাত্রলীগ করি, তাদের অবশ্যই নিজের উপর ঘৃণিত হওয়া উচিত। আর অবশ্যই জালেম সরকারের কথা শুনে আমরা যারা অনেক হত্যাকাণ্ডতে জড়িত আছি, তাদের নিজের কাছেও ঘৃণিত হওয়া উচিত এবং অনুতপ্ত হওয়া উচিত। আরেকটি প্রবাদে একটি কথা আছে, দশের লাঠি একের বোঝা। সত্যের জয় সবসময়ই হয়, আর যে অহংকার করে তার অহংকার কিন্তু পতনের মূল। তো তাই কিন্তু আমাদের ইতিমধ্যে তাই কিন্তু প্রমাণ হয়ে গেল যে 10 শক্তি যখন একসাথে হয়, 10-এ মিলে, তখন এই শক্তি কিন্তু মহান মহাশক্তিতে রূপান্তরিত হয়। যে আর হচ্ছে গিয়ে অশুভ শক্তি যতই বড় হোক না কেন, সে যদি অশুভ থাকে, শুভ শক্তির সাথে কখনো পেরে ওঠে না। এটি কিন্তু তার প্রমাণ। ইতিমধ্যে আমাদের দেশ স্বাধীন হয়েছে, আর স্বাধীন হয়েছে অবশ্যই আমাদের অনেক শত শত ভাই বোনদের রক্তের বিনিময়ে। যাদের আত্মত্যাগী, তাদের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে প্রেম, ভক্তি ও ভালোবাসা জানাই।